ব্লগ ভিডিও বানানোর আমার অনেক শখ ছিল এবং এখন আমি প্রতিনিয়ত চেষ্টা করি ব্লগ ভিডিও বানানোর জন্য। এখন অনেকেই বলবে ব্লগ ভিডিও কোনটা আর রিল ভিডিও কোনটা। ব্লগ ভিডিও হলো 3 মিনিট প্লাস বা 3 মিনিটের অধিক যে ভিডিওগুলো, ওইগুলোকে কিন্তু ব্লগ ভিডিও বলে। আর ব্লগ ভিডিও যদি আপনি প্রতিনিয়ত আপলোড দেন, আপনার ব্লগ ভিডিওটা যদি সবার ভালো লাগে, দেখবেন এখান থেকে প্রচুর রিচ এঙ্গেজমেন্ট পেয়ে যাবেন। রিচ এঙ্গেজমেন্ট সবচেয়ে বেশি ভালো পাওয়া যায় ব্লগ ভিডিও থেকে। আর ব্লগ ভিডিও কিন্তু একটা পেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি যে কোনো ভিডিও। আর সবচেয়ে যে বেশি চেষ্টা করবেন আপনি যে ঘুরতে গেলে বা রান্নাবান্না করলে ওইগুলা ব্লগ ভিডিও কিন্তু খুবই ভালো হয়, অনেকে দেখতে কিন্তু পছন্দ করে। আজকে আমি রান্নাবান্না নিয়ে ব্লগ ভিডিও তৈরি করছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করছি আপনার চিংড়ি মাছ দিয়ে। এখানে আমি লতি দিয়ে রান্না করব, মানে লতা, লতা বলে লতি বলে যাই বলেন না কেন, ঘুরে গেলে কিন্তু একই কথা রে ভাই। এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আর আমি কিন্তু লতি রান্না করি ছোট চিংড়ি দিয়ে। আজকে ছোট চিংড়ি ঘরে ছিল না, বড় চিংড়িগুলো দিয়েই আজকে আমি সুন্দর করে লতা দিয়ে রান্না করব। আরে আমি একটু শুদ্ধ করে বলে ফেলতেছি রে ভাই, আসলে আমরা গ্রামে থাকি, গ্রাম্য ভাষাটাই পছন্দ করি। হ্যাঁ, লতি রান্না করবো আমি আজকে। লতিটা রান্না করার আগে কিন্তু আপনি চিংড়ি মাছ, যেহেতু আমি এটা বড় বড় চিংড়ি দিয়েছি, তাই আমি এটা ভেজে রেখে উপরে রেখে দেবো, তারপরে রান্না করব। আর চিংড়ি মাছ ভাজতে ভাজতে আমি এখানে কিছু গল্প বলি আজকে, যে এই ব্লগ ভিডিও নিয়ে যারা নাকি কাজ করে তাদেরকে কিন্তু বলা হয় ব্লগার। আপনি যদি প্রতিনিয়ত লং ভিডিও বেশি আপনার পেজে থাকে, তাদেরকে ব্লগার বলা হয়। আর কন্টেন্ট ক্রিয়েটর সবচেয়ে বেশি বলা হয় যারা নাকি যে কোনো তথ্য নিয়ে আলোচনা করে। তথ্য বলতে এটা যে কোনো কিছুই হতে পারে, ফেসবুক নিয়ে হোক, কৃষি বিশেষজ্ঞ হোক, যে কোনো কাজে যদি বিশেষজ্ঞ থাকে তাদেরকে কন্টেন্ট ক্রিয়েটর বলে। এই যে চিংড়ি মাছগুলো আমি এখন তুলে ফেলবো, এগুলো তুলে রেখে তারপরে আমি পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে তারপরে লতি রান্না রান্না টাইপের হয়ে গেলে এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এতে করে চিংড়ি মাছগুলো ভাঙবে না, না হলে ওই লতিটা যখন নাড়াচাড়া করবো তখন কিন্তু ভেঙে যাবে। আর প্রতিনিয়ত যদি আপনি ব্লগ ভিডিও দেখেন এবং নিজে তৈরি করেন, তাহলে কিন্তু আপনার ব্লগ ভিডিওটাও সবাই দেখবে। আজকে আমি এখানে একটা ব্লগ ভিডিও তৈরি করলাম, আপনার কাছে ভালো লাগলো না, দেখলেন না, ঠিক আছে, একদিক দিয়ে এটা ভালো যদি আপনি এখানে ব্লগার না হয়ে থাকেন বা কন্টেন্ট ক্রিয়েটর না হয়ে থাকেন। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে অন্যের ব্লগ ভিডিওগুলো দেখতে হবে, না হলে আপনার এগুলো কে দেখবে? কেউ দেখবে না। এই জন্য নিজেরটা অন্যকে দেখানোর জন্য আপনাকেও অন্যেরটা দেখতে হবে। আর আপনি যে আমার ভিডিওটা দেখেছেন তার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে আপনি সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে যান। আমি তো যাদেরই লং ভিডিও দেখি দুই তিনটা করে কমেন্ট করে আসি, কারণ হচ্ছে লং ভিডিও কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর লং ভিডিওটাকেই কিন্তু ব্লগ ভিডিও বলে। প্রতিনিয়ত চেষ্টা করবেন আপনারা 3 মিনিট প্লাস যে ভিডিওগুলো ওগুলো আপলোড করার জন্য, কারণ হচ্ছে এই 3 মিনিট প্লাস ভিডিওগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। কারণ আমরা মেয়েরা কিন্তু অনেক সময় লাইভ ভিডিও করতে পারি না, লাইভে যেতে পারি না, লাইভ করতে পারি না। মেয়েরা কিন্তু এই জিনিসটাতে পিছিয়ে আছে ছেলেদের কাছ থেকে। লাইভ ভিডিও করা কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না। আর এটার যে ক্রাইসিসটা, এটা আপনি কি দিয়ে পূরণ করবেন? এটা দিয়ে কিন্তু রিলস দিয়ে কিন্তু পূরণ হবে না, লং ভিডিও দিয়ে কিন্তু আপনার এই লাইভ ভিডিওর ক্রাইসিসটা পূরণ হবে। হ্যাঁ, লাইভে যেতে হবে, সপ্তাহে একদিন হলেও যেতে হবে, মাসে একদিন হলেও যেতে হবে। এই তো আমি লতাগুলো পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমি এখন মাছগুলো যেহেতু তুলে নিয়েছি, মশলা কষিয়ে নিয়েছি, এখন আমি লতাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর প্রতিনিয়ত আপনারা কিন্তু চেষ্টা করবেন আপনার সারাদিন কী কাজ করছেন এটা একটু ভিডিও করে ছাড়ার জন্য, তাহলে কিন্তু আপনার আর কোনো টেনশনই নেই যে আমি কি ভিডিও করবো, কি ভিডিও করবো। অনেকেই তো ভেবেই পায় না আমি ভিডিও করবোটা কি। আরে ভাই, তুমি প্রতিদিন যাই করছো তাই তো ভিডিও বানানো যায়, এটা তো এত টেনশনের কিছু নেই। আর এখানে এত একবারে হুমড়ি খেয়ে পড়লে চলবে না। এটা কিন্তু আপনার একটা মানে সংসারের কাজের ফাঁকে দিয়া আপনি একটা মানে বলে না যে অবসর টাইমটা এখানে দিয়েন। আমি বলি, কারণ হচ্ছে এখানে যারা একদম মানে আগে থেকেই বড় হয়ে গেছে প্রোফাইলটা, তাদের জন্য কিন্তু সারাদিন লেগে থাকলে সমস্যা নেই। যাদের নাকি আমার মতো নতুন প্রোফাইল, তারা যদি সারাদিন এটার সাথে লেগে থাকে তাহলে তার সংসার চলবে কি করে, আর তার অন্য আর্নিংগুলো কিভাবে হবে? এই জন্য আমি বলবো নিজের অবসর টাইমটা এখানে ব্যয় করবেন। শুধু শুধু একদম 24 ঘন্টা এখানে ব্যয় করার কোনো মানেই হয় না। হ্যাঁ, যখনই আপনি টাইম পাবেন চেষ্টা করবেন আপনার ভিডিওগুলো আপলোড করার জন্য, আর কিছু সুন্দর করে ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করার জন্য। আমি তো যখন নাকি ভিডিও আপলোড করি তখন আমি কিন্তু একদম আধা ঘন্টা আগে থেকে আমি সবার ভিডিওগুলো দেখি, গঠনমূলক কমেন্ট করি। যখন আমার ভিডিওটা আপলোড হয়ে গেল তখন আমি আরও আধা ঘন্টা আমার ভিডিওতে আসা রিপ্লাই দিই, আর আমার সামনে আসা প্রত্যেকটা ভিডিও দেখে আমি সুন্দর একটা মতামত দিয়ে যাই। হ্যাঁ, এভাবেই কিন্তু আপনার কাজ এগিয়ে নিতে হবে। আর এই যে আমার রান্নাটা কিন্তু আজকে সম্পূর্ণ হয়ে যাচ্ছে, আমার ভিডিওটাও কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে। আর একটা কথা মনে রাখবেন, আপনি যে এখানে কাজ করছেন এখানে কিন্তু আপনাকে সঠিকভাবে কিন্তু গাইডলাইন মেনে কাজ করতে হবে। গাইডলাইনের বাইরে যেয়ে আপনি কিছুই করতে পারবেন না, তাহলে আপনার কাজের কোনো মূল্যই থাকবে না। এই সময়টা আপনি একদম বলে না অপচয় করা হবে। প্রতিনিয়ত আপনি গাইডলাইন মেনে যদি কাজ করেন আপনি একদিন না একদিন এখান থেকে সফলতা পাবেন। আর সফলতা কবে আমরা পাবো আমরা অনেকেই জানি না, কেউই জানি না, কারণ এটা ফেসবুক মামা জানে। ফেসবুক মামার যদি একটা ছেলে থাকতো, আসলে মেয়েরা পটায়া একদম কন্টেন্ট মনিটাইজেশন থেকে ধরে একদম সব কিছু সব সেট আপগুলো কিন্তু আমরা নিয়ে নিতে পারতাম। হ্যাঁ, সেট আপ পাওয়ার জন্য আমরা অনেক লড়াই করছি, অনেক লড়াইয়ের পরে কিন্তু অনেকেই সেট আপ পাচ্ছে, আর বর্তমান সেট আপ পাচ্ছে একদম নতুনরা। যাই হোক, মামা যেহেতু নতুনদেরকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে, তারাও সেট আপ পাচ্ছে, তারা আমাদের পাশে থাকবে, আমরা তাদের পাশে থাকবো, এটা আরও ভালো কথা। এই তো আমার রান্নাবান্না প্রায় শেষ। আর এখানে কিন্তু আমার কোনো টেনশনই করতে হয়নি, আমি রান্নাটাও আমার ভিডিও করা হলো, আমার ব্লগ ভিডিও হয়ে গেল। এই জিনিসটা কিন্তু মাথায় রেখে আপনি আজকে থেকে চেষ্টা করবেন যে ব্লগ ভিডিও বানানোর, এটা যেহেতু লং ভিডিও, চেষ্টা করবেন একটা বড় ধরনের রান্নাটাকে ভিডিও করার জন্য। এতে করে কিন্তু আপনার রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু আপনি ধরে রাখার সব কিছু উপায় পেয়ে যাবেন। আর অনেকেই ভিডিও করার কোনো টপিক খুঁজে পায় না, এটাই কিন্তু সবচেয়ে বড় টপিক। এই যে আমার রান্নাটা শেষ, এখন আমি বাটিতে ঢেলে নেব। আর এই ভিডিওটা কিন্তু আমি এই প্রথমবার যে ব্লগ ভিডিও যে রান্না দিয়ে করব, এই প্রথমবার চেষ্টা করছি। আরও অনেক রান্নার ভিডিও আমি দিয়েছি, কিন্তু আমি ডাইরেক্ট কিন্তু প্রথম থেকে আগে চিন্তা করিনি যে এটা আমি ব্লগ ভিডিও বানাবো। আজকে আমি প্রথম থেকেই ভেবেছি যে এটা ব্লগ ভিডিও বানাবো। হ্যাঁ, আপনারা প্রতিনিয়ত চেষ্টা করবেন যারা মেয়েরা আছেন এইরকম লং ভিডিও দেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনাদের এত লাইভের জন্য এত হুমড়ি খেয়ে পড়া লাগবে না। লাইভে আমরা গেলেও যাব, না গেলেও না যাব, কিন্তু প্রতি মাসে একটা হলেও লাইভ করতে হবে। এখানে বললাম না, গাইডলাইন মেনে কাজ করতে হবে, একদম কোনো কিছু বাদ দেওয়া যাবে না। টেক্সট পোস্ট, ছবি পোস্ট, আপনার মানে রিল ভিডিও, আর হচ্ছে লং ভিডিও, আবার হচ্ছে লাইভ, এগুলো সব কিছু মেনটেন করে কাজ করে যেতে হবে। আজকে আমার এই লং ভিডিওটা কেমন হলো অবশ্যই বলে যাবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন সবসময়, যারা নাকি অন্যের লং ভিডিও দেখে না, আপনার লং ভিডিও কেউ দেখবে না। তাই এখানে যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আছো তাদেরকে আমি বলবো অবশ্যই সুন্দর করে লং ভিডিওটা দেখার পর কমেন্ট করো। কিছু পাবলিক আছে আসার সাথে